প্রথমেই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির সম্মানীয় সভাপতি, সম্পাদক থেকে শুরু করে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদ্যালয় পরিচালনা সমিতির সকল সদস্যবৃন্দ এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক, মগরাহাট পশ্চিমের আমাদের সকলের প্রিয় অভিভাবক সম্মানীয় গিয়াসুদ্দিন মোল্লা মহাশয় উপস্থিত রয়েছে, জেলা পরিষদের সম্মানীয় অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা সহ এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। এইরকম একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি উৎসব কমিটির সকল সদস্যকে আরও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং নিজে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে মনে করছি। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে এই যে বিদ্যালয় তিলে তিলে তিলোত্তমায় পরিণত করেছে যারা, তারা সেই সমস্ত একশো বছর আগে থেকে যারা এই বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, আজকের দিনে তারা হয়তো অনেকে আমাদের মধ্যে নেই। আজকে তাদেরকে স্মরণ করা, আবেগ ঘন মুহূর্তে আমরা সবাই উপস্থিত হয়েছি। একশো বছর আগেকার ইতিহাস তার পর্যালোচনা করা সহ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ, প্রাক্তনীরা যারা আছেন, প্রত্যেকের মেলবন্ধনে সাড়ম্বরে একশো বছর পূর্তি উৎসব পালিত হোক এবং নিশ্চিতভাবে আগামী দিন এই বিদ্যালয় একশো থেকে পাঁচশো বছরে যাক, এই বিদ্যালয়ের দিকপাল তৈরি হোক এবং যারা সারা ভারতবর্ষের বুকে, সারা পশ্চিমবাংলার বুকে দৃষ্টান্ত রাখুক। উস্তি এই কালীচরণ বিদ্যালয়ের ছাত্রছাত্রী হিসাবে তারা পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ কোনাতে কোনাতে তাদের কৃতিত্ব অর্জন করুক, এই কামনা রেখে সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।